অতিরিক্ত গরমের কারণে নানা রকমের রোগ হচ্ছে, যেমন হিট স্ট্রোক, ডিহাইড্রেশন, শরীরের র্যাশ, ফুসকুড়ি, শরীর অতিরিক্ত ক্লান্ত লাগা, বমি বমি ভাব, ডায়রিয়া, শরীর অতিরিক্ত ঘামতে থাকছে, যার কারণে ব্রেন এবং কিডনি ক্ষতিগ্রস্ত হচ্ছে। হিট স্ট্রোক আসলে কি? হিট স্ট্রোক হলো শরীর যখন গরমের তাপমাত্রা সহ্য করতে পারে না, তখন সেটাকে হিট স্ট্রোক বলা হয়। এই হিট স্ট্রোক হওয়ার আগে শরীরে কিছু সিমটম দেখা যায়। হঠাৎ করে শরীরের তাপমাত্রা বেড়ে যাচ্ছে, অতিরিক্ত পরিমাণে গরম লাগছে কিন্তু ঘাম হচ্ছে না, শরীর চোখ মুখ লালচে হয়ে যাচ্ছে, হঠাৎ করে বমি বমি ভাব হচ্ছে এবং সেন্সলেসের মতন অবস্থাও হচ্ছে। তখন কিন্তু আমাদের অতিরিক্ত পরিমাণে জলের ঝাপটা চোখে মুখে দিতে হবে, কোনো ঠান্ডা বা শীতল জায়গায় রেস্ট নিতে হবে। একটু বেটার ফিল করলে লেবু জল, ডাবের জল এই সবগুলি পান করতে হবে এবং এই প্রবলেম বাড়াবাড়ি পর্যায়ে চলে গেলে রুগীকে দ্রুত হসপিটালে নিয়ে যেতে হবে। আর হিট স্ট্রোক থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা কিছু খাবার গ্রহণ করতে পারি, যেমন সারাদিনে আমাদেরকে তিন থেকে চার লিটার জল পান করতে হবে। এই হিট স্ট্রোকের সবচেয়ে বেস্ট ওষুধ হলো জল। যতটা সম্ভব জল পান করতে হবে। নর্মাল অবস্থাতেই দুই থেকে তিন লিটার জল খাওয়ার কথা বলা হচ্ছে। তবে যারা অতিরিক্ত রোদের মধ্যে কাজ করেন তারা কিন্তু পনেরো থেকে কুড়ি মিনিট পর পরেই জল পান করতে থাকবেন। এছাড়াও আপনি ডাবের জল পান করতে পারেন। ডাবের জল সুপার ফুডের মতো কাজ করে। এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা আপনি অন্যান্য কোল্ড ড্রিঙ্কসেও পাবেন না। তাই কোনো কোমল পানীয় না খেয়ে আপনি ডাবের জল খেতে পারেন। শসা এমন একটি জিনিস যার জুড়ি মেলা ভার। আপনি সারাদিনে শসা খেতে পারেন, আপনার সারাদিনের খাদ্য তালিকায় শসা রাখতে পারেন। এটি স্যালাড হিসেবে খেতে পারেন। শসার মধ্যে রয়েছে নাইনটি ফাইভ পার্সেন্ট জল, যেটাতে আমাদের শরীরের জলের চাহিদা পূরণ হয়ে যায়। এই গরমের সবচেয়ে ভালো একটি ফল হলো আম। আমের মধ্যে রয়েছে ফর্টি পার্সেন্ট জল। এছাড়াও এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি, ভিটামিন এ রয়েছে এবং আরো বিভিন্ন উপাদান রয়েছে। এই জন্য আমরা আমকে আমাদের খাদ্য তালিকায় রাখতে পারি। এই গরমে লেবু জলটাকে আমাদের সবসময় নিত্যদিনের সঙ্গী করে রাখা উচিত। এই গরমে সব থেকে বেস্ট এনার্জি ড্রিঙ্ক লেবু জল, যা আমাদের শরীরকে ডিহাইড্রেশন থেকে বাঁচায়।
এছাড়াও আমরা আমাদের খাদ্য তালিকায় টমেটো, গাজর, বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস, বিভিন্ন বাদাম, এই সব ধরনের হালকা খাবার গ্রহণ করতে পারি এবং তরল জাতীয় যেই সব জিনিসগুলি রয়েছে সেগুলিও খেতে পারি। আর এই গরমে অতিরিক্ত তেল ঝাল মশলাযুক্ত খাবার, প্যাকেটজাত দ্রব্য, ফাস্ট ফুড, ভাজা পোড়া খাবার, অতিরিক্ত মাছ, মাংস, ডিম এগুলো যতটা পারবেন এড়িয়ে চলাই ভালো। এর তুলনায় বেশি বেশি করে শাকসবজি, হালকা ফল, তরল জাতীয় খাবার, ডাল এগুলি খাওয়ার চেষ্টা করবেন। এই সবের মাধ্যমে এই গরমে আপনার শরীর সুস্থ থাকবে। এ বিষয়ে আরো কিছু জানার থাকলে অবশ্যই বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।